নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লোকে বলে আনারস আর দুধ খেলে নাকি একসাথে খেলে জীবন নাশের কারণ হতে পারে। তো বন্ধুরা, এই কথাটা কতটুকু সত্য এবং কতটুকু বাস্তবতা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং প্র্যাকটিক্যালি খেয়ে দেখাবো। তো অনেকেই বলে দেখেন যে আনারস আর দুধ একসাথে খাওয়া যাবে না, এটা খাইও না কাউকে। তো আপনারা কি প্র্যাকটিক্যালি কখনো শুনেছেন যে আনারস আর দুধ একসাথে খেয়ে কোনো ব্যক্তি মারা গেছে? আসলে কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আনারস আর দুধ একসাথে খেলে কি হতে পারে, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কি ঘটতে পারে। আমি যে খাওয়ার পরে আমার কি ঘটবে সরাসরি আপনারা দেখুন। তো প্রথমত আনারস কেটে নিব পিস পিস করে সুন্দরভাবে, এটা চাকু দিয়ে কেটে নিব। কেটে নেওয়ার পরে দুধ দিব একটা ব্লেন্ডারে, দুধ দিয়ে তারপরে সুন্দর করে ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একটা লাইক দিয়ে আমাদের মোটিভেট করবেন। তো এরপর ব্লেন্ড করে সুন্দরভাবে ব্লেন্ড করার পরে দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে কিন্তু সুন্দরভাবে মিক্স করে নেবেন একটু বেশিক্ষণ ধরে। মিক্স করার পরে আমি সরাসরি এই যে আনারস আর দুধ একসাথে যেটা করলাম এটা আমি খাবো। খাওয়ার পরে দেখব যে আমার কি ঘটে। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ভেনিশ করে নিয়েছি। এটা আরেকবার ঘুরলি দিয়ে আরেকবার একটু ভেনিশ করে নিব। নেওয়ার পরে এবার দেখেন মাখনের মতো হয়ে গেছে। মানে এটা তো পেটের ভিতরে যে কি ডাইজেস্টিং হবে জানি না, তবে আমি কিন্তু এখান থেকে এটাকে সুন্দর করে ভেনিশ করে দিয়েছি। দেওয়ার পরে এবার কিন্তু পেটের ভিতরে খুব সুন্দরভাবে মিশে যাবে পাকস্থলীতে। তো একটা গ্লাসে নিলাম আমি, নেওয়ার পরে এটা আমি খাবো, দেখি কোনো বিষক্রিয়া ঘটে কিনা এবং আমার কি অবস্থা হয়। তো বন্ধুরা, এখন আমি এটা খাবো, দেখতে থাকুন। আর খাওয়ার পরে কি রেসপন্সটা ঘটে সেটাও আপনারা বুঝতে পারবেন। তবে হ্যাঁ, অনেক সুস্বাদু, এটা অনেক সুস্বাদু, এটা বলে বোঝানো যাবে না। তো এইটি আসলে লোকে বলে যে বিষক্রিয়া ঘটবে, আমি মনে করি এইটার কোনো সুযোগ নাই। কারণ কি, এটা বাচ্চাদের না খাওয়ালে পারেন আপনি, বাচ্চাদের ক্ষেত্রে আলাদা বিষয়। কারণ এইটার সমস্যা হয় কি, অনেক সময় অনেকের হজম শক্তি কম, আর এটা একটা হাই প্রোটিন খাদ্য, যার কারণে কিন্তু মানুষের হজম প্রক্রিয়াটা ভালো হয় না, মানে হজম হতে পারে না, যার কারণে কিন্তু লোকে বলে পেটে ব্যথা করছে, হয়তোবা কোথাও কোনো একটা সমস্যা হয়েছিল একদিন ইনকেস, সেই দোষটা সম্পূর্ণভাবে এই আনারস আর দুধের পরে মানুষ দেয়। কিন্তু বন্ধুরা আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। দেখেন আমি খাচ্ছি এবং খুব সুস্বাদু। তবে হ্যাঁ, এটাই সত্য যে বাচ্চাদের থেকে একটু দূরে রাখবেন, কারণ এটা হচ্ছে হাই প্রোটিন খাদ্য, অনেক সময় বাচ্চাদের হজম নাও হতে পারে, অনেক সময় পেটে ব্যথা করতে পারে। তো আশা করি আজকে এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হতে পারলেন এই বিষয়টা, কারণ আনারস আর দুধ খেলে কিছুই ঘটে না, কোনো কিছুই শরীরের ভিতরে হয় না, বরং যাদের হজম শক্তিটা ভালো আছে তাদের শরীরটা অনেক সুস্থ রাখে, ভালো রাখে। আপনারা জানেন আনারস একটা খাদ্য এবং খুব সুস্বাদু খাদ্য একটা, আর দুধ তো একটা সুপারফুড। তো আপনারা একটু বিবেক বিবেচনা করে বুঝতে হবে আপনাদের যে এটা সম্পূর্ণ খাদ্য। ভালো থাকেন, সুস্থ থাকেন।